আদর করে, আদর করে। আপনি পাও ধরিয়ে টানিয়ে নিয়ে আসুন।
আল্লাহর অলির দরবার, এখানে সবাই আসে, সবাই নেয়াত করে আসে, ভালো মন্দ, শরীরে সুস্থ, মানে অসুস্থ, তারপরে জিয়ারত করতে আসে, ভালো লাগে। বায়েজিদ মাজার সবাই ঘুরতে আসে, ভালো লাগে।
শুনছি যে অনেক বছর আগে মনে যখনই হয়, তখন ওনার আমল থেকে এটা এখানে এই কচ্ছপটা রয়েছে। মানে কচ্ছপ না কি, বয়স তো অনেক দিন, কেউ বলতে পারবে না কত বছর বয়স, কি বয়স।
কমিটির লোক আছে, তিন বেলা ভাত দেয়। সব তো মানুষের কামড় দেয়, এলে তো কামড় দেয় না, এলে আসলে কচ্ছপ না।
এখানে সব লেখা আছে, যেসব বিস্তারিত সব লেখা, সব কিছু লেখা আছে। এগুলো কচ্ছপ না, কচ্ছপের আকৃতি, কচ্ছপ থাকে তো উঁচা। এগুলো মনে করেন জিন জাতীয়, দেখেন না পিঠটা আমাদের মতন, কলা পটা ডিম মিষ্টি এগুলো
জেনে নেব এটা।
বুঝলেন না? এখানে সব লেখা আছে।
আসলে এটা উদ্দেশ্যটা একটা মানুষ ছিল যে একটা, ওনার একটু মৃত্যু পাওয়ার ছিল, এটা মানুষ ছিল একটা, এই জন্যই এটা আসা।
মধ্যে অনেক বড় একটা বিষয়, কিন্তু বর্তমান আসলো কিভাবে হলো, মায়ের দুয়ারে তিনি আউলিয়া হলেন।
মাছ না, মাছ খাই খাই আর কচ্ছপ অনেক বছর বয়সী নাকি এগুলা। ওনার মানে উনি থাকতে নাকি এই মাছগুলা ই করা হয়, মানে কচ্ছপগুলা। আমি এমনি মাছ তো আলাদা ব্যাপার।
বাবা, ওই যে দৌড়ে করে দিয়ে আসল নমাজ। না, না, না।